এবারে নবান্নের কর্মীদের অ্যাক্সেস কার্ড, নতুন বছরের গোড়াতেই চালু হচ্ছে অ্যাক্সেস কার্ড। প্রতিটা ফ্লোরের জন্য আলাদা আলাদা অ্যাক্সেস কার্ড থাকবে। শুভেন্দু কাণ্ডের পর নবান্নের নিরাপত্তা বাড়লো। কদিন আগে শুভেন্দু অধিকারী নবান্নে আসেন, নবান্নের নিরাপত্তায় নজর কলকাতা পুলিশের। নতুন বছরের গোড়া থেকেই চালু হচ্ছে অ্যাক্সেস কার্ড এবং প্রতিটা ফ্লোরের জন্যই কিন্তু আলাদা আলাদা অ্যাক্সেস কার্ডের ব্যবস্থা করা হবে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, নতুন বছরের শুরু থেকেই চালু হবে এই অ্যাক্সেস কার্ড, এমনটাই খবর। প্রত্যেকটা ফ্লোরের জন্য আলাদা আলাদা অ্যাক্সেস কার্ড থাকবে এবং শুভেন্দু কাণ্ডের পরই নবান্নের নিরাপত্তা কিন্তু আরো বাড়লো। কদিন আগেই আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী নবান্নে এসেছিলেন এবং নবান্নের নিরাপত্তায় নজর কলকাতা পুলিশের। তাই নবান্নের কর্মীদের জন্যই চালু হচ্ছে এই অ্যাক্সেস কার্ড। একেবারে নতুন বছরের গোড়া থেকেই চালু হয়ে যাবে অ্যাক্সেস কার্ড। আমরা এই অ্যাক্সেস কার্ড নিয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। বিপ্লব আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিপ্লব, বিপ্লব শোনা যাচ্ছে?
হ্যাঁ, দেখো, নবান্নে কিন্তু নিরাপত্তা জোরদার করার জন্য আরো প্রযুক্তি নির্ভর হতে চলেছে। তোমাকে বলে রাখি যে নবান্ন শুভেন্দু অধিকারী যে এবং তারপর থেকে নিরাপত্তা ক্রমশ জোরদার করা হচ্ছে এবং তার জন্য যে এই যে আগামী বছর যে গোড়া মাস অর্থাৎ জানুয়ারি থেকেই অ্যাক্সেস কার্ড চালু হচ্ছে এবং এই কার্ড প্রতিটি ফ্লোরের জন্য আলাদা আলাদা কার্ড থাকছে। সংশ্লিষ্ট যে ব্যক্তি সেই ফ্লোরের জন্যই অ্যাক্সেস কার্ড নিয়ে তিনি প্রবেশ করবেন এবং সেই অ্যাক্সেস কার্ড ছাড়া সেই ফ্লোরে প্রবেশ করতে পারবে না, সেই ফ্লোরের কর্মচারী হোক বা সেই ফ্লোরে যাওয়ার জন্য কোনো ব্যক্তি হোক। অর্থাৎ এই যে প্রত্যেকটা ফ্লোরের জন্য পৃথক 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 অ্যাক্সেস কার্ড থাকছে। আমরা দেখছি নবান্নে দীর্ঘ লাইন এবং সেই লম্বা লাইনে অ্যাক্সেস কার্ড সে প্রদানের ব্যবস্থা চলছে, পরিচয়পত্র থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থাপনা চলছে যাতে অ্যাক্সেস কার্ডের এই যে বিশেষ করে যে এখন ডিসেম্বরের শেষ সপ্তাহের মধ্যেই যাতে সম্পূর্ণতা চূড়ান্ত করা যায় এবং 1 জানুয়ারি থেকে যাতে প্রযোজ্য করা যায় তার জন্য কিন্তু যুদ্ধকালীন তৎপরতা দেখা যাচ্ছে নবান্নে। এবং যেহেতু আমি আগেই বললাম যে শুভেন্দু অধিকারী নবান্নে এসে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেছিলেন, হঠাৎই চলে এসেছিলেন, তারপর থেকে কিন্তু জোরদার করা নিরাপত্তা এবং এই অ্যাক্সেস কার্ড প্রদান করাটাও কিন্তু নিরাপত্তার জোরদার করার কিন্তু একটা পার্ট বলা যায়।
ধন্যবাদ বিপ্লব।